সোনারগাঁয়ে সাত হাজার পিস ইয়াবা সহ মাদক কারবারিকে গ্রেফতার করেছে পুলিশ। নারায়ণগঞ্জ থেকে সোহেল রানার পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মেঘনা সেতুর টোল প্লাজা এলাকায় তল্লাশি চালিয়ে সাত হাজার পিস ইয়াবাসহ মামুন মিয়া নামের এক মাদক কারবারিকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাতে চেকপোস্টে ঢাকাগামী লেনে মোটরসাইকেলে তল্লাশি চালিয়ে এই ইয়াবা উদ্ধার করে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত মামুন মিয়া মুন্সীগঞ্জের গজারিয়া উপজেলার ভবেরচর গ্রামের আব্দুর রশিদের ছেলে। সোনারগাঁ থানার ওসি মফিজুর রহমান জানান, গোপন সংবাদের ভিত্তিতে মহাসড়কের মেঘনা সেতুর টোল প্লাজা এলাকায় চেকপোস্ট বসিয়ে তল্লাশি চালানো হয়। এ সময় ঢাকাগামী লেনে একটি মোটরসাইকেলে তল্লাশি চালিয়ে সাত হাজার পিস ইয়াবাসহ মাদক কারবারি মামুন মিয়াকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে তাকে শুক্রবার সকালে আদালতে পাঠানো।